বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে ভারত। এই শোকের বার্তা পৌঁছে দিতে ঢাকার গুলশানস্থিত বিএনপি কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে সমবেদনা জানালেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। আজ মঙ্গলবার বিকেলে গুলশান বিএনপি অফিসে পৌঁছান প্রণয় ভার্মা। সেখানে বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং শোক বইতে স্বাক্ষর করে তার প্রয়াণে গভীর দুঃখ এবং সমবেদনা প্রকাশ করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। এ সময় বিএনপির একাধিক শীর্ষ নেতা এবং দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। শোকস্তব্ধ পরিবেশে নীরব শ্রদ্ধার মধ্য দিয়ে এই আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। উল্লেখ্য, খালেদা জিয়ার মৃত্যুতে এর আগেই শোকবার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক বার্তায় নরেন্দ্র মোদী লিখেছেন যে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঢাকায় মৃত্যুর খবরে তিনি গভীরভাবে শোকাহত। প্রধানমন্ত্রী মোদী আরও লিখেছেন, তার পরিবার এবং বাংলাদেশের সকল মানুষের প্রতি গভীর সমবেদনা। এই শোকাবহ ক্ষতি সহ্য করার শক্তি যেন সর্বশক্তিমান তাদের দেন। ভারতীয় প্রধানমন্ত্রীর এই বার্তা এবং ঢাকায় ভারতীয় হাইকমিশনারের সরাসরি উপস্থিতি দুদেশের কূটনৈতিক সৌহার্দ্য এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের প্রতিফলন বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। বেগম খালেদা জিয়া প্রয়াণে বাংলাদেশ জুড়ে যখন শোকের আবহ, তখন প্রতিবেশী দেশ ভারতের এই সহমর্মিতা আন্তর্জাতিক স্তরেও বিশেষ গুরুত্ব পাচ্ছে।